দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। নাম্বার এক, লোভী মানুষ এবং নাম্বার দুই, স্বার্থপর মানুষ। কারণ এদেরকে কখনোই দুঃসময় আপনার পাশে পাবেন না। লোভী মানুষেরা কখনো কাউকে ভালোবাসে না, ওরা হিসাব করে, যেখানে দেখে সুবিধা বেশি সেখানে সম্পর্ক স্থাপন করে। আর স্বার্থপর মানুষ তাদের প্রয়োজনে আপনার সাথে সম্পর্ক স্থাপন করবে, স্বার্থ শেষ হয়ে গেলেই আপনাকে ছেড়ে চলে যাবে। সমুদ্রে আপনি যতই পানি দেন আর যতই চিনি মিশান না কেন, সমুদ্রের পানি কিন্তু কখনোই মিষ্টি হবে না, কারণ সমুদ্রের পানির ধর্মই হলো তিতো হওয়া। ঠিক একইভাবে আপনার চারপাশে এমন কিছু লোক থাকবে যাদেরকে আপনি যতই ভালোবাসেন, যতই বদলাতে চান, তারা কখনোই পরিবর্তন হবে না, কারণ তাদের অন্তরটা ধীরে ধীরে এমনভাবে কলুষিত হয়ে গেছে, তারা এখন আর কোনো ভালো কিছুই গ্রহণ করতে পারে না। এমন কিছু আত্মীয় স্বজন আছে যাদের দ্বারা আপনি কখনোই কোনো উপকার পাবেন না, কারণ স্বার্থ আর অর্থ না থাকলে কেউ কখনো ফিরেও তাকায় না। সত্য কথা কি জানেন? সম্পর্ক রক্তের টানে হয় না। যেখানে লাভ আছে সেখানে আপনজনের অভাব হয় না, আর যেখানে লাভ নেই সেখানে কাউকে খুঁজেও পাওয়া যায় না। পৃথিবীতে তারাই সবচাইতে বেশি কষ্ট পায় যে মানুষটা খুব সহজে সবাইকে আপন করে নেয়, কারণ আপন লোকের কাছ থেকেই প্রথম আঘাতটা আসে। আপনি যাকে আপন ভেবে কাছে টেনে নেবেন, বিশ্বাস করে উপরে তুলবেন, সবার আগে সেই আপনার বিশ্বাস ভেঙে টুকরো টুকরো করে দেবে। কোনো সম্পর্ক যদি আপনাকে মানসিক যন্ত্রণা দেয়, অসম্মানিত করে এবং আপনার মনের শান্তি নষ্ট করে, তাহলে সেই সম্পর্ক আপনার জীবন থেকে আজই মুছে ফেলুন। কারণ প্রচণ্ড তৃষ্ণা পেলেও যেমন আপনি বিষ পান করবেন না, ঠিক তেমনি জীবনে প্রচণ্ড একা অনুভব করলেও যার তার সাথে সম্পর্ক স্থাপন করবেন না। কলমের কালি শেষ হয়ে গেলে মানুষ যেমন কলম ছুঁড়ে ফেলে দেয়, ঠিক তেমনি প্রয়োজন শেষ হয়ে গেলে উপকারের কথাও ভুলে যায়। তাই নিজের ক্ষতি করে কখনো কাউকে উপকার করো না। প্রয়োজন শেষ হয়ে গেলে সে যখন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, সহ্য করতে পারবে না। প্রতিদিন কারো সাথে কথা বলার অভ্যাস করবেন না। অভ্যাস জিনিসটা খুবই ভয়ঙ্কর। যদি হঠাৎ করে কখনো তার সাথে কথা বলা বন্ধ হয়ে যায়, তাহলে আপনাকে মৃত্যুর সমান যন্ত্রণা নিয়ে বেঁচে থাকতে হবে। কারণ হঠাৎ করে প্রিয় জিনিস হারিয়ে যাওয়ার চেয়ে এই পৃথিবীতে যন্ত্রণার আর কিছু নেই। অতিরিক্ত পরিবারভক্ত মানুষের জীবনের পাঁচটি নির্মম সত্য। নম্বর এক, এরা পরিবার পরিবার করে সারা জীবন কাটিয়ে দেয়। নাম্বার দুই, সবার আসল রূপ যেন স্নেহের বশে মুখ বুজে থাকে। নাম্বার তিন, পরিবারের খাতিরে নিজের সর্বোচ্চ ত্যাগ করে দেয়। নাম্বার চার, নিজের বিপদের দিনে কাউকে পাশে পায় না। নাম্বার পাঁচ, সমস্ত দায়িত্ব কর্তব্য পালনের পরও শুধু অভিযোগ শোনে।